আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো জাতীয় পার্টি জাতির জন্য একটা বিস্ফোরা দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশের। এবারে জানাবো ভোটাধিকারের দাবিতে ঢাকায় ব্যতিক্রমী মুক্তির যাত্রা। ভোটাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার দাবিতে রাজধানীতে মুক্তির যাত্রা কর্মসূচির আয়োজন করেছে লেখক, শিল্পী, শিক্ষক এবং সাংবাদিকরা। কাজী নজরুল ইসলামের কারার ও লৌহকপাট সহ বিভিন্ন গান গেয়ে প্রতিবাদ জানান তারা। জানাবো বিএনপি নেতৃত্বকে এক হাত নিলেন মেজর আখতারুজ্জামান। হাইকোর্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন নাকচ করার প্রতিবাদ না করায় দলটির নেতৃত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন বহিষ্কৃত নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, যিনি আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এদিকে হরতাল অবরোধে পড়েছে 263 যানবাহন। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করে আন্দোলনে থাকা বিএনপি দফায় দফায় হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে আসছে। এসব কর্মসূচিতে ঢাকা সহ সারা দেশে অগ্নিনাশকতার ঘটনা ঘটেছে নিয়মিতভাবে। গত 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে সংঘর্ষের পর থেকে এ পর্যন্ত সারা দেশে 263 যানবাহন পোড়ানো হয়েছে। এবারে থাকছে 29শে ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের ঘোষণা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আল-আকসা মসজিদে নামাজে ইসরায়েলের বাধা। গাজায় অব্যাহত বোমা হামলা করছে ইসরায়েল। এ হামলা থেকে বাদ পড়েনি মসজিদ, বিদ্যালয় বা হাসপাতাল। এরই মধ্যে মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল-আকসা মসজিদে নামাজে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতীয় পার্টি জাতির জন্য একটা বিস্ফোরা ইসলামী আন্দোলন। বেচাকেনার হাটের মতো প্রার্থী এবং দলকে নির্বাচনে আনা হচ্ছে জানিয়ে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মৌলানা সৈয়দ মোসাদ্দেক আলী বিল্লাহ আল মাদানী বলেন, আওয়ামী লীগের সঙ্গে ছিল 14 দল, এখন আওয়ামী লীগ তাদের কোনো সিট দিচ্ছে না। এজন্য ইনু, রাশেদ মেনন খুব পেরেশানিতে আছেন, তাদের সিটও গেছে, সব স্বার্থপর। জাতীয় পার্টি প্রসঙ্গে তিনি বলেন, জাতীয় পার্টিকে গৃহপালিত দল বানিয়েছে। জাতীয় পার্টি জাতির জন্য একটা বিস্ফোরা। শুক্রবার দুপুরে বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। বিতর্কিত নির্বাচন কমিশন, একতরফা নির্বাচনী তফসিল বাতিল, রাজবন্দীদের মুক্তি, বর্তমান সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সংখ্যানুপাতিক পদ্ধতি, জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর এ সমাবেশের আয়োজন করে। জাতীয় পার্টি প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি ডাইরেক্ট বলি, তারা একটি বিস্ফোরা। 2014 সালে এবং 2018 সালে আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করে ওরা অংশীদার মন্ত্রী হয়, তারা বিরোধী দল হয় কিভাবে? এটা তো ধোঁকাবাজি। অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন জিএম কাদের, এখন তারা নির্বাচনে চলে গেছে।
জাতীয় পার্টি বলেছে তারা ভোট করবে, অথচ আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করে আসন ভাগাভাগি করছে। জাতীয় পার্টি চায় ৭২টি আসন, সরকার বলছে ২০টির বেশি দিতে পারবো না। এই দর কষাকষিতে চলছে ভোট। তিনি বলেন, এদিকে তৃণমূল বিএনপির সব বিশ্বাসঘাতকরা এক হয়েছে। এগুলো জাতির জন্য কলঙ্ক, এদের থেকে দেশকে রক্ষা করতে হবে। এরা আওয়ামী লীগের তল্পিবাহক, টাকা এবং সিট ছেড়ে আওয়ামী লীগ তাদের নিয়েছে। তিনি আরও বলেন, আলেমরাও টাকার কাছে বিক্রি হচ্ছে। ইসলামী আন্দোলন মানুষের সঙ্গে আছে, প্রয়োজনে রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবে। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল বাতিল করতে হবে, সবার সঙ্গে আলোচনা করে স্বচ্ছ নির্বাচন করতে হবে। ২০১৪ এবং ২০১৮ সালের মতো নির্বাচন আমরা চাই না। ৭ই জানুয়ারি নির্বাচন থেকে সরকারকে ব্যাক করানোর জন্য ইসলামী আন্দোলন রাজপথে নেমেছে। সরকারকে বলবো ফিরে আসুন, আগামীতে যে রক্তপাত গৃহযুদ্ধ হবে এর দায় দায়িত্ব আওয়ামী লীগ সরকারকেই নিতে হবে। ভোটাধিকারের দাবিতে ঢাকায় ব্যতিক্রমী মুক্তির যাত্রা। ভোটাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার দাবিতে রাজধানীতে মুক্তির যাত্রা কর্মসূচির আয়োজন করেছে লেখক, শিল্পী, শিক্ষক এবং সাংবাদিকরা। কাজী নজরুল ইসলামের কারারই লৌহ কপাট সহ বিভিন্ন গান গেয়ে প্রতিবাদ জানান তারা। মুক্তির যাত্রা শীর্ষক এই ব্যতিক্রমী গানের মিছিলে প্রতীকী ভোটাধিকার আটকে রেখে একটি বদ্ধ খাঁচা বহন করেন আয়োজকরা। কালো কাপড় পরিহিত এই অংশটি মিছিলের অগ্রভাগে ছিল, আর পেছনে মুক্তির জয়যাত্রার গান গেয়ে শিল্পীরা দেশের বর্তমান পরিস্থিতি থেকে মুক্ত করার আহ্বান জানান। শুক্রবার বিকেলে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোটাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার দাবিতে লেখক, শিল্পী, শিক্ষক এবং সাংবাদিক ব্যানারে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। মিছিলে ভোটাধিকার আমার মত প্রকাশের অধিকার, কণ্ঠ মেলা সুর, দুঃশাসন হবে দূর, লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালা, ভোটাধিকার নাই নাগরিক অধিকারও নাই ইত্যাদি স্লোগান লেখা প্ল্যাকার্ড এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নূর হোসেনের ছবি হাতে অংশ নেন বিক্ষোভকারীরা। মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে সঙ্গীত শিল্পী অরুহ রাহি বলেন, কর্তৃত্ববাদী শাসক দেশের জনগণের বিরুদ্ধে শাসন করছে। উন্নয়নের নামে একের পর এক প্রহসনের নির্বাচনের মাধ্যমে সব ধরনের অধিকার ভুলুণ্ঠিত করেছে। হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। লাখো লাখো মানুষ কারা নির্যাতিত। সরকারের জুলুমশাহী কায়েমের জন্য মুক্তিযুদ্ধের চেতনা এখনো বাস্তবায়ন হয়নি। আজকে সবার কণ্ঠ রোধ করা হচ্ছে বলে মানুষের কোনো অধিকার নেই। রাষ্ট্র এখন এক ব্যক্তির ইচ্ছায় চলছে। লেখক ও সম্পাদক রাখাল রাহা বলেন, নির্মম রাজনৈতিক বাস্তবতায় এখন কেউ কথা বলতে সাহস পান না, প্রতিবাদ করতে সাহস পান না। এই কর্তৃত্ববাদী শাসনের কবলে লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ বিভিন্ন শ্রেণী আজ দালালে পরিণত হয়েছেন। তারা এই দেশের অপকর্মে সাফাই গাইছে। এখন এরকম টাউটদের বাম্পার ফলন ঘটেছে। এদের কারণে এই সরকার বহাল তবিয়তে আছে। অথচ একসময় এই শ্রেণীর লেখনীতে কবিতার গানে মুক্তিযুদ্ধ ত্বরান্বিত হয়েছিল। বিএনপি নেতৃত্বকে এক হাত নিলেন মেজর আখতারুজ্জামান। হাইকোর্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন নাকচ করার প্রতিবাদ না করায় দলটির নেতৃত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন বহিষ্কৃত নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, যিনি আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র এই প্রার্থী বলেন, আমি বিএনপির বর্তমান কার্যকলাপের বিরুদ্ধে প্রকাশ্য বিদ্রোহ করেছি। আমি তারেক রহমানের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ করেছি। উনি যেভাবে দলকে চালাচ্ছেন সেভাবে দলের সর্বনাশ হয়ে যাচ্ছে। হাজার হাজার লাখো লাখো নেতাকর্মী আজ গৃহহারা তারা পালিয়ে বেড়াচ্ছেন। আখতারুজ্জামান বলেন, শূন্য নেতৃত্ব দিয়ে আর কতদিন চলবে বিএনপি? ফাঁকা বলিতে আর কতদিন চলবে? মহাসচিবকে হাইকোর্ট থেকে জামিন দেওয়া হয় না, আর আঙুল চষে তারা। শুক্রবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন কার্যালয়ে মনোনয়নপত্র বাতিলের আপিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ফখরুলের জামিন আবেদন নামঞ্জুর হওয়া বিষয়ে বিএনপির এই বহিষ্কৃত নেতারা বলেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ভদ্রলোককে উচ্চ আদালত জামিন দেয়নি। এর চেয়ে নির্মমতা আর কি হতে পারে? কেন আমরা এমন একটা কাজ করলাম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে হামলা করবে? কেন আমাদের নিয়ন্ত্রণ নেই কর্মীদের উপর? কি রাজনীতি করি আমরা? আজকে আমার মহাসচিব হাইকোর্ট থেকে জামিন পেলেন না কেন? হাইকোর্টের জামিন না দেওয়ার বিরুদ্ধে বৃহস্পতিবার দিন আলাদা হরতাল দেওয়া হলো না। কিসের দল করেন আপনারা? নিজের মনোনয়নপত্র বাতিল হওয়ার বিষয়ে তিনি বলেন, ইসি থেকে আমাকে জানানো হয়েছে আমি মামলা সম্পর্কে লিখিনি। এটা যদি লিখতে হয় তাহলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় রাঘব বোয়াল সব নেতারা বাদ পড়বে। এত হাজার হাজার কেস জীবনে খেয়েছি এবং আরও খাচ্ছি, কোথাও লেখার জায়গা নেই। লেখা আছে অতীত সব মামলা, অনেক মামলা তো নেতারা খালাস পেয়েছেন। আমরা যেসব মামলায় খালাস পেয়েছি সেসব কেন লিখতে হবে? ওনারা লিখবেন না, তাহলে আমরা কেন লিখব? এটা মনে হয় তারা ঠিক করেননি। প্রার্থিতা ফিরে পাবেন কিনা জানতে চাইলে আখতারুজ্জামান বলেন, প্রার্থিতা ফেরত পাবো না কেন? পাবো বলেই তো আপিল করেছি, অবশ্যই প্রত্যাশা করে পাবো। এক প্রশ্নের জবাবে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান বলেন, আমাকে ১.৫ বছর ধরে বহিষ্কার করে রেখেছে বিএনপি, তাহলে আমি বিএনপির সিলটা কেন ব্যবহার করতে যাব? ব্যবহার করা অন্যায় ছিল, আমাকে ন্যূনতম সদস্য রাখা হয়নি, আমি স্বতন্ত্র হয়েছি, বিরোধিতায় তো যায়নি, এটা আবার অপরাধ কি হলো? হরতাল অবরোধে পড়েছে ২৬৩ যানবাহন। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করে আন্দোলনে থাকা বিএনপি দফায় দফায় হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে আসছে। এসব কর্মসূচিতে ঢাকা সহ সারা দেশে অগ্নিনাশকতার ঘটনা ঘটিয়েছে নিয়মিতভাবে। ঢাকায় গত ২৮শে অক্টোবর বিএনপির সমাবেশ ঘিরে সংঘর্ষের পর থেকে এ পর্যন্ত সারা দেশে ২৬৩ যানবাহন পোড়ানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বাস পড়েছে। গত এক মাস ১০ দিনে ১৬২টি বাস পোড়ানো হয়েছে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের সবশেষ হিসেবে এর পরিসংখ্যান উঠে এসেছে। শুক্রবার ফায়ার সার্ভিস মিডিয়া সেলের কর্মকর্তা শাহজাহান শিকদার বলেন, গত এক মাসে গাড়ি ছাড়াও ১৫টি স্থাপনায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া অ্যাম্বুলেন্সও ভাঙচুর করা হয়েছে। শাহজাহান শিকদার বলেন, ২৬৩টি পুড়িয়ে দেওয়া বাহনের মধ্যে ১৬২টি বাস, ৪৪টি ট্রাক, ২৩টি কাভার্ড ভ্যান রয়েছে। এছাড়া ৮টি মোটরসাইকেল এবং ট্রেনসহ অন্যান্য গাড়ি পড়েছে ২৬টি। সবশেষ বৃহস্পতিবার দুপুরে ঢাকার শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে তরঙ্গ প্লাস নামের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। আল-আকসা মসজিদে নামাজে ইসরায়েলের বাধা। গাজায় অব্যাহত বোমা হামলা করছে ইসরায়েল। এ হামলা থেকে বাদ পড়েনি মসজিদ, বিদ্যালয় এবং হাসপাতাল। এরই মধ্যে মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল-আকসা মসজিদে নামাজে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে ইসরায়েলি সেনারা আল-আকসা মসজিদে যুবকদের প্রবেশে বাধা দিয়ে আসছে, এমনকি তাদের মসজিদের কাছেও যেতে দেওয়া হয় না। প্রতি শুক্রবার এই পবিত্র জায়গাটিতে জুমা নামাজে অংশ নিতে বিপুল সংখ্যক লোকজন সমাগম হয়, কিন্তু ইসরায়েলি সেনারা তাদের উপর টিয়ার গ্যাস এবং জলকামান নিক্ষেপ করে। পরে অবশ্য বয়স্কদের নামাজের অনুমতি দিত সেনারা। আল-আকসা মসজিদের প্রতি শুক্রবার জুমা নামাজে 60 থেকে 70 হাজার মুসল্লি অংশ নিয়ে থাকেন। এই মসজিদটি মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত। সর্বশেষ জুমায় এই মসজিদে 5,000 মুসল্লি অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন। ইসরায়েল বলছে, যুদ্ধের কারণে সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে, যে কোনো উত্তেজনা এড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ইসরায়েলের ওই দাবিকে উড়িয়ে দিয়েছে ফিলিস্তিনিরা। তারা বলছেন, স্বাভাবিক জীবনযাপন ব্যাহত এবং চলাফেরা বাধাগ্রস্ত করতে এটাকে কেবল অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে।